অন্ধকার অন্ধকার নেমে আসে চারিদিকে। এক নিঝুম নিস্তব্ধতা বিরাজমান হয় সর্বত্র। আর ঠিক সেই সময় এতদিনের ঘুম একসঙ্গে ঝাঁপিয়ে আসে ওর চোখে। ঘুম ঘুম পায় চোখে। অনেকদিন পরে এক সত্যিকারের ঘুম নেমে আসতে থাকে চোখে। ওর ঠিক পাশে বসে গুনগুন করে একটা গান গাইছে কেউ। আরামে ঝিমিয়ে পড়তে পড়তে ও শুনতে পায় মেয়েটা চেনা স্বরে গেয়ে চলেছে।
ঘুম পাড়ানি মাসি পিসি মোদের বাড়ি এসো, মোদের বাড়ি এসো, মোদের বাড়ি এসো।
আমরা যত বড় হয়েছি বুঝতে পেরেছি, যারা ভালো গল্প বলতে পারে তারা গল্প শেষ না করেই চলে যায়। ভালো কথকের কাজ গল্প শেষ করা নয়, কেবল মাঝপথে ঘুম পাড়িয়ে দেওয়া।